আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমি কামিজ বানিয়েছিলাম, সেই কামিজের সাইডের কাপড় দিয়ে আমার মেয়ের জন্য তিনটা নিমা তৈরি করেছি। এখানে তিনোটা নিমাই এখানে সুতি। তো একটা একটা করে আপনাদের এখন দেখাবো। এই যে নিমাটা আমি দেখাতে চাচ্ছি আর আমার মেয়ে নিয়ে যাচ্ছে। এই নিমাগুলোতে আমি গোল গলা দিয়েছি, সামনে সব কয়টা নিমাতে সামনে গোল গলা দিয়েছি আর পিছনে উঠানো গোল গলা দিয়েছি। ও নিমা নিয়ে যাচ্ছে, আমাকে দিতেছে না। আর পিছনে টিপ বুতাম দিয়েছি, কোনোটাতে একটা টিপ বুতাম দিয়েছি, আবার কোনোটা দুইটা দিয়েছি, কারণ ওর পরাতে যেন সুবিধা হয়। এই নিমাগুলো 2 থেকে 3 বছরের বাচ্চাদের লাগবে। এই নিমাটায় আমি কোনো ফাড়া দিইনি, দুই সাইডে রাউন্ড করে নিচে একটু ঘের দিয়ে বানিয়েছি। এই সব ড্রেসগুলো পরে বাচ্চারা খুব কমফোর্টেবল করে, বাচ্চারা আরাম পায়। এই তো এই নিমাটাতেও আমি টিপ বুতাম দিয়েছি, দুইটা টিপ বুতাম দিয়েছি। এখন দেখাচ্ছি, এইটা আমি একটা সুতি ড্রেস বানিয়েছিলাম, ওইটার সাইডের কাপড় দিয়ে বানিয়েছি। এটার নিচে ঘেরে আমি একটা লেস দিয়ে দিয়েছি, সুন্দর লাগছে তাতে। লেসটা দেওয়াতে এই নিমাটা আরও বেশি সুন্দর লাগে। এই ড্রেসটা একটু লং হয়েছে, একটু বড় করে বানিয়েছি। আর এটাতে আমি একটা টিপ বুতাম দিয়েছি, এটাও সাইডে ফাড়া দেইনি, নিচে হালকা ঘের দিয়ে বানিয়েছি। আর এই নিমাটা আমি সাইডে ফাড়া দিয়েছি, কামিজ সিস্টেম। সাইডের কাপড় আমরা ফেলে না দিয়ে এভাবে জামা বানিয়ে দিতে পারি বাচ্চাদের জন্য। ফ্রক, ছোট ছোট ফ্রক বানানো যায়, আর নিমাও তৈরি করা যায়, অনেক ধরনের ডিজাইন করে বানানো যায়। তো যেটা সহজ মনে হয়েছে আমার কাছে, সেই জন্যই আমি নিমা তৈরি করেছি। টিপ বুতামগুলো দেওয়াতে বাচ্চাদের জানি পরাতে সুবিধা হয়, এই জন্য আমি পিছনে একটু ফাড়া দিয়ে টিপ বুতাম দিয়েছি সব কয়টা ড্রেসে।
এখন সে আপনাদের দেখাবে ড্রেস পরেছে, দুষ্টামি করছে মেয়ে। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।